আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, অনেকে বলছেন যে বশীকরণ জাদু করা যায়, কিন্তু আমরা তো পারি না ভাই, কিভাবে করব, কেমনে করব, একটা নকশা দেন। দেখেন, এটা হচ্ছে বশীকরণ জাদুর নকশা। বশীকরণ জাদুর নকশা। যারা প্রেমিককে হারাইছেন তারা এটা করতে পারবেন, যারা প্রেমিকাকে হারাইছেন তারাও করতে পারবেন, যারা স্বামীকে হারাইছেন তারাও করতে পারবেন, যারা আপনার কি বলবো মানে স্ত্রীকে হারাইছেন, ঠুকরে ঠুকরে ডুকরে ডুকরে কানতাছেন, কারো কাছে বলতে পারতেছেন না, তারাও করেন। আমি অনুমতি দিয়ে দিতেছি সবাইকে, সবাই এই কাজটা করতে পারবেন। এই কাজটা করতে গেলে কি কি করা লাগবো সে জিনিসটা আমি বলতেছি। এটা লিখতে গেলে মেশকো জাফরান কালির দ্বারাই লেখা লাগে। আমি নিয়মটা দিয়ে দিতেছি। একে কিতাবের ভিতরে নিয়ম আছে, নিয়মটাই এভাবেই করবেন। দেখেন, মেশ নকশাটি লেখার জন্য মেশকো জাফরান কালির দ্বারায় সাদা কাগজে অঙ্কন করিয়া কাঙ্ক্ষিত ব্যক্তির দরজার সামনে দাফন করিবে। যখন কাঙ্ক্ষিত ব্যক্তি ওই তাবিজের উপর দিয়ে হাঁটিয়া যাবে, সাথে সাথে কাঙ্ক্ষিত ব্যক্তির মনের ভালোবাসা জুড়িয়ে বইবে যাবে। একটি যে কোনো শনিবারে সকাল আটটা থেকে নয়টার মধ্যে অঙ্কন করিবে। এটি যে কোনো শনিবারে সকাল আটটা থেকে নয়টার মধ্যে অঙ্কন করিতে হইবে। এই যে আমরা যে বলি যে ভাই সামসেতে বার বা অগ্নিকুণ্ডী বসা লাগে, বা এগুলো কিতাবের মধ্যেই থাকে, আমরা এটা মন করা কথা বলি না তো। তাই আজকে এই নকশাটা দিলাম, আপনারা করেন ভালো করে স্ক্রিনশট দিয়ে নেন, নিয়ে দেখে বাড়িতে এসে সাদা পেজ নিয়ে আপনি ডালিম শাখার কলম অথবা কুল শাখার কলম বা যে কোনো মিষ্টি জাতীয় একটা গাছের কলমের ডাল বানায়া বা বাঁশের কলম দিয়েও আপনারা এটা করতে পারেন। ঠিক আছে, হান্ড্রেড পারসেন্ট কাজ হবে। এটাও আমি পরীক্ষিত, আমি মনে হয় যে এক দুইশো লোককে দিছি, তাদের সাথে আমার অনেক সম্পর্ক ভালো হয়েছে। আপনারাও করেন। আর একটা কথা বলি যে যারা প্রতারণা করে টাকা খাইতেছেন ভাই সাবধান, আর খাইন না ভাই, মানুষের অনেক রক্ত ঘামানো টাকা। আপনাদের দুইটা পায়ে ধরে কই কাজ না জানলে আমার কাছে আসেন, আমি আপনাদের কাজ দিব, আপনি কাজ করে খান। মানুষের কাছ থেকে দশ টাকা নেন, আমাকে দুই টাকা দেন, তবু মানুষের কাজগুলো সঠিকভাবে করেন। অনেক মানুষে আমাকে কমপ্লেন দেয়, অনেক মানুষে কান্দাকাটি করে, ভাই আর এরকম করেন না। কারণ আমাদের বাপ দাদা থেকে যে জিনিসটা আছে কবিরাজি করা বা যারা জানে তাদের কাছ থেকে শিখেন, আগে শিখে তারপরে আপনি কাজ করেন। বাজার থেকে বই কিনে নিয়ে এসে যে আপনি কবিরাজি করতেছেন, এই কবিরাজি হইতেছে না, মানুষের কাছে ধোকা দিয়ে টাকা খাইতেছেন, অনেকে কমপ্লেন করেন। ভাই এক ঝাড়া পরিমাণ যার হক আছে এই হক নষ্ট করবেন, কাল কিয়ামতের দিন আপনার শরীরে থেকে মাংস কাইটে কেটে দিতে হবে। তাই আজকের থেকে সতর্ক হয়ে যান। সবার কাছে আমি অনুরোধ, পায়ে হাত দিয়ে বলছি, কবিরাজ ভাই যারা আছেন সবাই ভালো হন, ভালো কাজ যদি পারেন দেন, না পারলে মানুষের ভালো বুদ্ধি দেন, তাতে আল্লাহ পাক আপনার রহমত নাজিল করব, আপনার সংসারে সুখ আনবো, আপনার সব দিকে ভালো থাকবেন, মানুষের সিটার বাটপার বলবে না। সবসময় কবিরাজ অর্থ কি এটা যাই না কবিরাজি করেন, আপনাকে আল্লাহ রহমত দিব, আপনাকে শান্তি দিব, আপনাকে টাকা পয়সা কোনো কিছুর অভাব দিব না। তাই দেশ ও দেশের বাহিরে যারা কাজ করাইবেন আমাকে দিয়ে ভিডিওতে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, যে কোনো ধরনের বিষয়ে কাজ জানা থাকলে বা কাজ দেওয়া থাকলে আমার সাথে ভিডিও ফোনে দেখে তারপরে কথা বলে কাজ দিবেন। ভালো থাকেন, আজ এ পর্যন্তই। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন আপনার আত্মীয় স্বজনের। এই ভিডিওটা আপনার আত্মীয় স্বজনের কাছে গেলে হয়তো আপনার দ্বারা উপকার হতেও পারে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।